আমরা অত্যন্ত হতাশ এবং আমাদের সামনের দিকে কিভাবে আমরা আসলে এই ব্যবসা বাণিজ্য এবং জেলেদেরকে নিয়ে আমরা চলবো, সেটাই আমাদের দুশ্চিন্তার চাপ পড়ে গেছে। যাই হোক, আমাদের এই ভরা মৌসুমে ইলিশ হওয়ার কথা, কিন্তু এখনও সামনে যে 2 মাস এই 22 দিনের অভিযান আছে, এখনও 1 থেকে সোয়া মাস পর্যন্ত আছে। জানি না, আল্লাহ পাক হয়তো এটার ভিতরে হয়তো দিতেও পারে, আর যদি না দেয় তাহলে আমাদের জেলেরা আমরা অনেক লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আমরা লোকসানের মাথায় পড়ব।
বাংলাদেশে যে ট্রলিংগুলো এখন কাঠবডি ট্রলিং মানে ফিশিং ট্রলিং, সরকারিভাবে যে ফিশিং ট্রলিংগুলো বরাদ্দ আছে, এরা সর্বপ্রজাতি মাছ, ছোটো মাছগুলো মারি ফেলা। এরা ওই ট্রলিং জাহাজ দিয়ে মাছগুলো টানি ড্যাগের উপরে উঠে এরা হেদের জাতি মাছ যেগুলো এগুলো লও আর বাকি মাছগুলো সাগরে ফেলাই দেয়। হাজার হাজার কোটি টাকার মাছ ওই নদীতে মানে তারা ধ্বংস করে দেয়। কোনো ওই মাছগুলা বাংলাদেশের কোথায় বিক্রিও করে না, ওই মাছগুলা নদীতে ছাড়ি দিয়ে আর মাছগুলা সব ধ্বংস করে দেয়। মূল কারণটা হলো বাংলাদেশের ফিশিং বোর্ডের এই ফিশিং মানে ট্রলিংয়ের কারণে সর্বমাসের প্রজাতি মাছগুলা ধ্বংস হয়ে যেতেছে, ইলিশের উৎপাদন কমে যেতেছে। ইলিশের সবচেয়ে ধ্বংসর মালিক হলো এই ট্রলিং জাহাজগুলা। পর্যাপ্ত পরিমাণ মাছ নষ্ট করে বাংলাদেশে। ধরুন না, চট্টগ্রাম আছে ট্রলিং, বাঁশখালীতে আছে ট্রলিং, মহেশখালী আছে, তারপরে কক্সবাজার আছে, মহিপুর আছে, পাথরঘাটা আছে, বরগুনা আছে। এইসব সর্ব জায়গাতে কাঠবডি বোর্ডিং ট্রলিংগুলো দিয়ে মাছগুলা সব নষ্ট করে ফেলা।
নদীতে মাছ পাই না, বড় মাছ এইদিকে আইতেছে না, আমরা ধরতে পারতেছি না, এই কারণে আমরা অভাবে আছি। ট্রলিং জাহাজে ওই বড় বড় বিন্দি জালগুলো আছে, সাগরে এটা টানে, টানলে বড় বড় মাছের কুচা বড় সব মাছ উঠে, উঠলে এরা সাইজের মাছ রাখি আর সব মরি যায় না, জালের বাই লাগলে মাছ ওই মাছটা ফালাই দেয়।
যে অবৈধ যে ট্রল রোল ব্যবহার করা হয় সেই ট্রল রোলের ব্যাপারে নিয়মিত অভিযান হচ্ছে। আমাদের নোয়াখালীতে আমরা এরকম কোনো বোট আমরা এখনও পাইনি, তবে আমরা পেলে আমরা অভিযান করব। তবে আমি মনে করি বাংলাদেশে সমুদ্রে এই যে অবৈধভাবে ট্রল রোল ব্যবহারকারী বা অবৈধভাবে জাটকা আহরণকারী জেলেদের এবং বোটের বিরুদ্ধে আমাদের নিয়োজন জাটকা অভিযান কার্যক্রম জোরদার করলে তাতে ইলিশের প্রাপ্যতা আরও বাড়বে।